কেউ একটা পানি নেন ভাই, কেউ একটা পানি নেন। আমার ভাইয়া হসপিটালে ভর্তি, আমার ভাইয়ের চিকিৎসা করাইতে 3 লাখ টাকা লাগবে ভাই, কেউ একটা পানি নেন।
আসসালামু আলাইকুম। অবসর টাইমে অফিসে বসে হঠাৎ ভিডিও দেখতে দেখতে একটা ভিডিও চোখের সামনে চলে আসলো। একটি অসহায় বাবা তার সন্তানকে চিকিৎসা করার জন্য সে তার ঘাড়ের উপরে পানি নিয়ে সে রাস্তা রাস্তায় বিক্রি করতেছে। বিক্রি করার সময় সে অজর ধারায় কান্নাকাটি করতেছে যে আপনারা আমার কাছ থেকে এক বোতল পানি নেন, কারণ এই পানি বিক্রির টাকা থেকেই আমি আমার সন্তানকে চিকিৎসা করব। তার সন্তানকে চিকিৎসা করতে প্রায় 3 লক্ষ টাকা লাগবে। দেখেন লোকটি কি অজর ধারায় কান্নাকাটি করতেছে, দেখে আমারও চোখে পানি চলে আসছিল যখন আমি ভিডিওটা দেখি। একটা বাবা তার সন্তান, তার পরিবারকে ভালো রাখার জন্য কত কষ্ট করে, এই ভিডিওতে তার প্রমাণ। দেখেন সে একটা যুবক, একটা তরতাজা একটা যুবক হয়ে তার সন্তানকে বাঁচানোর জন্য, তার সন্তানকে চিকিৎসা করার জন্য, একটা পানির বোতল বিক্রি করার জন্য সে অজোর ধারায় চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে যে আপনারা আমার কাছ থেকে এক বোতল পানি কিনে নেন, যে পানি কেনার প্রফিটের টাকা দিয়ে আমি আমার সন্তানকে চিকিৎসা করব। তাহলে বুঝতেই পারছেন বাবা মা তার সন্তানের জন্য কি না করতে পারে। এই ভিডিওটি তার একটা প্রমাণ। সকল বাবাদের প্রতি আমার সালাম। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাই সব বাবাকেই ভালো রাখুক এই কামনায় ভিডিও আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।